বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে।
আমি এবার কত আতত জায়গা ছুটটা সমানে জায়গা ছুটটা।
ও বাবা গো।
মামু, কত ইয়া?
কত ইরা? 500 ইরা মারুন।
500।
এই আজকে কিন্তু চাকরি কিন্তু তোমারও থাকবো না, আমারও থাকবো না।
জমা লাগবো।
দেন জমা দেওয়াই তো ভালো।
দাও।
এই যে কি ডিউটি করো, জোয়ারও একটা ধরতে পারো না।
এই যে নাও, তোমারটা জমা থইলাম, যে জিতবো পরে দিয়ে দিবা।
আচ্ছা দিয়ে দিলাম।
আজকে জোয়ারও ধরবা যেভাবে হোক, নাহলে তোমারও চাকরি নাই আমারও চাকরি নাই, কিন্তু মন থাকবো।
আচ্ছা স্যার।
মামু।
মামু।
তাহলে 500 যাই।
500 ইরাই মারুন।
আচ্ছা ঠিক আছে।
স্যার, আমি ওদিক যান, আমি এদিক যাই।
ঠিক আছে, যাও তাহলে।
আজকে পাইছিও না, কমিশন দা হইব। বস এলে ফোনটা দেই। স্যার, আজকে পাইছি, আইন তাড়াতাড়ি। দালা আজকে তো বা পাইতাছি।
এই হাবিলদার কই আসামি কো?
বুঝি।
শুনো, তুমি এহিন্দা যাইবা, আমি ওহিন্দা যাই, ওগরে যাইয়া খাপ করে ধরে এলাম যাতে সুটটা না যাবার পায়, ঠিক আছে?
আচ্ছা।
যাও তুমি হিন্দা যাও। এই বেটা কই কি খবর? হ্যাঁ হ্যাঁ রাস্তা নেই।
Sir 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 sir,
আমি এলাম কাউন্টার ওকে, আমার চিনেন বেটা? হ্যাঁ, আজকে বাইন্দা চালান দিমু, আজকে ধরছি ধর, আজকে প্রমোশন নেবো, লিডার phone দিমু।
Sir sir sir, আমরা মাংনা খেলাইতেছি, স্যার, আমরা মাংনা খেলাইতেছি, মাংনা খেলাইতেছি।
মান্না খেলাইতেছে, যাও শ্বশুর বাড়ি যাও। এই হাবিলদার, তোমার আসামি কো?
একটু লাগে ধরে আসছিলাম, কিন্তু বলে আছে না।
গেঞ্জিরা কেন?
হ্যাঁ।
যাক ঠিক আছে, এই বেটা যাক।
স্যার। স্যার আমার স্যার দেন, দরকার পড়ে 500 টাকা নিন স্যার, মাংনা খেলে তো মনে না তাও নেন না স্যার।
যা যা যা। টাকা পয়সা নাই, আমি কই থানা আমি বদলে আইছি বেটা, আমার নাম কাউন্টার ওগা। যা বেটা। হাবিলদার একটা গাড়ি নিয়ে আসো, যাও।
আচ্ছা বস, গেতাছি।
এই হাবিলদারে পাঠাইলাম, হাবিলদার আসামি একলা ধরে রাখা, এগুলো একলার কাজ, এগুলো আসামি হবে কত আতত জায়গা ছুটটা সমানে জায়গা ছুটটা। হাবিলদারে পাঠাইলাম, হাবিলদারে হানা আইতেছে না, আমি এলাম এ বেটা চল।
আল্লাহ বাঁচাইছে, ও বাবা গো, ও বাবা বাঁচাও, ও বাবা বাঁচাও।
হ্যাঁ সর্বনাশ করছে রে, আমার কাছে চাকরি থাকতো না, এই গেল গা কেমনে?
ও বাবা গো, ও বাবা গো।
হাই হাই রে, সর্বনাশ করে আলাইছে। হ্যাঁ গেল কই, সর্বনাশ করছে রে। এই আসামি কো?
আল্লাহ গো,
আমার চাকরি লইবে না তো টানাটানি।
লাগে। এ হাবিলদার, হাবিলদার এদিকে আসো।
ও বাবা, ও বাবা, বাঁচাইছে আল্লাহ, আল্লাহ বাঁচাইছে গো আল্লাহ। আজ যদি পুলিশের হাতে ধরা খাইতাম আল্লাহ রে, আমি এই সমাজের মুখ দেখা পেলাম নইলে, আমি ফুলাফুরের মুখ দেখা পেলাম নইলে। আল্লাহ, আল্লাহ, তুমি আমার বাঁচাইছ, আমি আর জুয়া খেলাইতাম না। আজ হচ্ছে আমি কান ধরে তওবা করলাম, আমি আর জুয়া খেলাইতাম না। এই যে আমি কান ধরলাম, এই যে তিনবার উঠবোস করতেছি, তাও আমি জুয়া খেলাইতাম না। আল্লাহ, আল্লাহ, তুমি আমার বাঁচাইছ। আল্লাহ, আল্লাহ গো, আজ যদি ধরা খাইতাম, আমার কি দশাটা হইতো, হ্যাঁ? হ্যাঁ? আমার ফুলাফুরিডির কানো যদি যা যে বাবা জুয়া খেলা, আমি মুখ দেখা পেতাম না। আল্লাহ, আল্লাহ, তুমি মান থাকতে বাঁচাইলা। দর্শক ভাইয়েরা, আপনারা ভুলেও কেউ জুয়া খেলবেন না। এই জুয়া খেললা মানুষ অধস্তলে গেছে, ধ্বংস হইছে, কেউ কোনোদিন ভালো হইতে পারে নাই। একমাত্র সুদারুরা ভালো হইছে, আর কেউ ভালো হইতে পারে নাই। যারা খেলাইছে ওরা খালি ধ্বংস হইছে, কের বউ গেছে গা, তার সংসারে গন্ডগোল, নাইলে মনে করুন ডাহা বউ কামাইরা খাওয়াইতাছে। ভুলে এই কাম করবেন না, আর জুয়া খেলাইবেন না। আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ রইল, আর দয়া কইরা জুয়া খেলাইবেন না।